চিলমারী নদী বন্দর, রমনা, কুড়িগ্রাম। প্রিয় দর্শক, আপনারা অনেকেই চিলমারী নদী বন্দর বা চিলমারী নৌবন্দরের নাম শুনেছেন। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি চিলমারী নদী বন্দর ফেরিঘাট, রমনা, কুড়িগ্রাম। আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে আসা সম্ভব হয়েছে একমাত্র তিস্তা ব্রিজের কারণে। আমরা অল্প সময়ের মধ্যে তিস্তা ব্রিজ উদ্বোধন হওয়ার ফলে অল্প সময়ের মধ্যে আমরা সেই কাঙ্ক্ষিত চিলমারী যে নদী বন্দরটি রয়েছে সেখানে আসতে পেরেছি এবং এসে কিছু ভিডিও ধারণ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা জানেন, গত বিশ আগস্ট আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নের তিস্তা ব্রিজটি উদ্বোধন হয়েছে এবং উদ্বোধনের পর অনেকেই উৎসুক জনতা, দর্শনার্থী অল্প সময়ের মধ্যেই চিলমারী স্বপ্নের হরিপুর ব্রিজ ব্যবহার করে দ্রুততম সময়ের মধ্যে চিলমারির বিভিন্ন অঞ্চলে তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে দেখা করতে গিয়েছে। আমরা চিলমারী ব্রিজ বা হরিপুর ব্রিজ যে নামেই ডাকেন বা মৌলানা ভাসানী ব্রিজ পার হয়ে অল্প সময়ের মধ্যে হরিপুর বা চিলমারি যে নৌবন্দর রয়েছে, ফেরিঘাট, রমনা ফেরিঘাট, সেখানে এসে উপস্থিত হয়েছি। এবং এখানে যে ব্রহ্মপুত্র নদীর মুখে যে একটি ফেরিঘাট রয়েছে সেই ফেরিঘাটের ভিডিও ধারণ করে আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমরা এখানে একটি ফেরি দেখেছি, এই ফেরি কুঞ্জলতা। এটি হচ্ছে রৌমারী যে রয়েছে কুড়িগ্রামে আরেকটি উপজেলা রৌমারীতে, এখানে যে এই ফেরি ব্যবহার করে রৌমারীতে চলাচল করা যায়। এখানে হচ্ছে সম্ভবত দিনে হচ্ছে তিনবার যাতায়াত করে যাত্রী নিয়ে। এখানে ভাড়া সম্ভবত একজনের কাছে আমি শুনেছি জনপ্রতি ভাড়া একশো বিশ টাকা, একজন বলেছে পঞ্চাশ টাকা। এখন কোনটা সঠিক তথ্য আমরা জানি না। আমাদের এখানে আসা সম্ভব হয়েছে একমাত্র তিস্তা ব্রিজের কারণে। তিস্তা ব্রিজ পার হলেই দুই তিন কিলোমিটারের মধ্যে হচ্ছে চিলমারী শহর এবং চিলমারী শহরের পাশেই হচ্ছে রয়েছে এই রমনা বা চিলমারী নদী বন্দর। নদী বন্দরটি খুবই সুন্দর দেখাচ্ছে। এখানে একটি নদী বন্দর আরও নির্মাণের কাজ চলমান রয়েছে। এছাড়া যে সামনে যে ফেরিটি দেখতেছেন এটি হচ্ছে ফেরি কুঞ্জলতা। আমরা অনেক ফেসবুকে দেখেছি, আমরা আসা সম্ভব হয়নি কারণ আমরা নদী পথে বা নৌকা ব্যবহার করে বা হেঁটে এত দূর আসা সম্ভব ছিল না, কষ্টসাধ্য ছিল, সময় সাপেক্ষ ছিল। কিন্তু তিস্তা ব্রিজ নির্মাণ হওয়ার ফলে আমরা অল্প সময়ের মধ্যে, দ্রুততম সময়ের মধ্যে এই কাঙ্ক্ষিত যে নৌবন্দরটি রয়েছে সেটি দেখার জন্য চলে এসেছি। এবং এসে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে ব্রিজের উপর দিয়ে অনেকেই, সুন্দরগঞ্জের অনেকের সাথে দেখা হলো, তারাও এই নদী বন্দর বা চিলমারী যে ফেরিঘাটটি রয়েছে সেটি দেখার জন্যে এই নদী বন্দরে এসে উপস্থিত হয়েছে। এবং এখানকার আবহাওয়াটা খুবই হচ্ছে ঠান্ডা ছিল, কারণ বাতাসের ব্যাপক আর্দ্রতা ছিল, সাথেই নদী। আপনারা দেখতেছেন চিলমারী নদী বন্দর, বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটি, চিলমারী, কুড়িগ্রাম। আমরা এখানে প্রথমবার এসেছি এই নদী বন্দরে। আমরা অনেক আগেও একবার এসেছিলাম, সেটা প্রায় আট নয় সালের কথা।
কিন্তু আমরা তিস্তা ব্রিজ উদ্বোধনের হওয়ার ফলে আমরা অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে আমরা সর্বোচ্চ এখানে তিন থেকে চার কিলো অল্প সময়ের মধ্যে আমরা এই ব্রিজ পয়েন্টে এসে এসে সম্ভব বা এই নদী বন্দর পয়েন্টে আসতে সম্ভব হয়েছে। এটি হচ্ছে নদী বন্দরে ঢোকার যে প্রবেশ রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি এটি। আমরা এই রাস্তাটি দিয়ে নৌ বন্দর বা নদী বন্দর চিলমারী নদী বন্দর এলাকায় প্রবেশ করতেছি। প্রিয় দর্শক দেখতেছেন আমরা এখন এই মুহূর্তে চিলমারী যে নদী বন্দর রয়েছে সেখানে প্রবেশ করলাম। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখলেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।